আমার স্ত্রীকে আমার আর ভালো লাগে না এর ব্যাখ্যা কি ডক্টর তাকে এখন আর আমার পছন্দ না সাইকোলজির মতের ব্যাখ্যা জানতে চাই অপর পাশে বসা ভদ্রলোকের কথা শুনে অবাক হয়নি মোটেই এরকম উদ্ভুত ঘটনা নিয়ে প্রায়ই লোক আসে আমার কাছে আমি মুচকি হেসে চশমা ঠিক করলাম বললাম চা খাবেন নাকি কফি কিছুই খেতে চাই না আমি আমার সমস্যা নিয়ে সিরিয়াস ডক্টর এর পার্মানেন্ট সলিউশন দরকার আমি চা অর্ডার করলাম বললাম আপনি আপনার প্রবলেমটা ক্লিয়ারলি বলুন কেন ভালো লাগে না কবে থেকে ভালো লাগে না এ টু জেড লোকটি কলার ঠিক করল চায়ে চুমুক দিয়ে বলতে শুরু করলো আমার স্ত্রীর সাথে আমার প্রেমের বিয়ে তখন তার বয়স ছিল উনিশ ভার্সিটি লাইফের প্রেম আমাদের সে সময় সে প্রচণ্ড সুন্দর ছিল তার রূপে মুগ্ধ হয়েই প্রেমের প্রস্তাব দিই তাকে রাজি করাতে প্রচুর কষ্ট করতে হয়েছে আমায় সে এতটাই সুন্দর ছিল যে আমার বন্ধুরাও তার রূপে বিমোহিত হতো গত চার বছর আগে আমি তাকে পালিয়ে এনে বিয়ে করি কারণ তার মা বাবা আমার সাথে অনন্যার বিয়ে দিবে না তাদের একটাই সমস্যা ছিল যে আমার মাসিক আয় তখন কম যা এখন একটু বেড়েছে তাছাড়া অনন্যা তার মা বাবার একমাত্র মেয়ে তাই বড়লোক ছেলে খুঁজছিল সেক্ষেত্রে আমি মধ্যবিত্ত অনন্যা নিজেও আমায় খুব ভালোবাসত কেয়ার করত কিন্তু ইদানিং সে সবসময় খিটখিট করে অফিস থেকে ফিরলেই এটা ওটা নিয়ে ঝগড়া সৃষ্টি করে আগের মতো আমার খেয়াল রাখা তো দূর আমার কোনো কিছু তার মনেই থাকে না তার চেহারায় এখন লাবণ্যতা নেই শরীরের গঠন ভালো নেই আগে যেমন সুন্দর ছিল এখন তেমনটা নেই যেন সে ত্রিশ বছরের কোনো দুর্বল নারী তার চোখে মুখে এখন আর কোনো মুগ্ধতা খুঁজে পায় না মনে হয় সে প্রেমিকা হিসেবেই ঠিক ছিল বিয়ের দু বছরের মাথায় তার প্রতি আমার আকর্ষণ কমে যায় আর এখন সেই আকর্ষণ নেই বললেই চলে আমি জানি আপনি আমার মন মানসিকতাকে দায়ী করবেন কিন্তু অনন্যার পরিবর্তনের কারণে আমি আতঙ্কিত আমি হাত বাড়িয়ে ভদ্রলোক অর্থাৎ আইমান নামক লোকটিকে থামালাম জিজ্ঞেস করলাম আপনার বাসায় কে কে আছেন প্রত্যুত্তরে সে বলল মা বাবা আর আমার ছেলে অনন্যা আমি আর আমার এক বোন তবে বছরের বেশিরভাগ সময়ে দাদা দাদি এসে আমাদের বাড়িতেই থাকেন আমি বললাম আপনার মাসিকায় কত ত্রিশ হাজার অনোনাকে বিয়ে করার সময় কত ছিল চোদ্দ হাজার আপনার আম্মুকে কত টাকা দেন বা পরিবারের জন্য কত টাকা ব্যয় হয় বাড়ি ভাড়া বাজার সদায় কারেন্ট বিল গ্যাস বিল সহ প্রায় সব টাকাই মাকে দিতে হয় কিছু টাকা রাখি তাতে আমার আর বাচ্চা আরহানের হয়ে যায় আপনার বোনকে কত টাকা দেন হাত খরচ হিসেবে ও যখন যেটা চায় তাই এনে দেওয়া হয় হাত খরচ মাই দেন যখন লাগে একমাত্র বোন বলে সে আদরে মানুষ হয়েছে আপনার বাড়ির কাজ কে করে অনন্যা সব সামলাই দাদি বয়স্ক মানুষ বোনের কলেজ প্রাইভেট আছে তাই তার কাজ শুধু পড়াশোনা মায়ের শরীর ভালো থাকে না তাই সব দায়িত্ব অনন্যার হাতে অনন্য সব দায়িত্ব হাসি মুখেই নিয়েছে আপনার কি অন্য কাউকে পছন্দ না ডক্টর সেরকম নয় আমি অনুতপ্ত এটা ভেবে যে কেন অনন্যাকে আমার আর পছন্দ নয় কেন এখন তার প্রতি আকর্ষণ অনুভব করি না আগের মতো ভালোবাসা পেলে হয়তো তাকে ভালো লাগতো কিন্তু তার ব্যবহার আর কর্মকাণ্ড অসহনীয় আমি তাকে সত্যি ভালোবাসি কিন্তু তার রুক্ষতার জন্য মনোমালিন্য হচ্ছে বন্ধুবান্ধব কতজন আছে আপনার অনেকজন তাদের সময় দেন কীভাবে অফিস থেকে এসে আড্ডা দিই বাইরে নলে ছুটির দিন ঘুরে ফিরি ভার্সিটি লাইফে এরাই সাহায্য করেছিল অননার হাত ধরতে আপনার স্ত্রীকে হাত খরচ কত দেন এইবার আইমান সাহেব ইতস্তত হলেন বললেন ডক্টর আমার সমস্যা আমার স্ত্রীকে নিয়ে আপনি আমার পরিবারকে টানছেন কেন বন্ধুদের টানছেন কেন আর ওর হাত খরচের কোনো প্রয়োজন হয় না কারণ ও বাইরে বের হয় না তেমন আর টুকটাক যা লাগে আমি এনে দিই কিন্তু আপনার এসব যেন আদৌ কোনো লাভ হবে আমার সমস্যা তো অন্য কোথাও একটা প্রবলেম সলভ করতে অনেকগুলো বিষয় জানতে হয় দেখা যায় সেগুলোই সমস্যার সমাধান আপনি যদি বুঝতে পারতেন সমস্যাটা কোথায় তাহলে আমার কাছে কি আসতেন নইলে আমি কি সায়েন্টিস্ট হতে পারতাম আপনার সন্তান কেমন ধরনের মানে শান্তনা দুষ্ট ছেলেটা প্রচন্ড দুষ্ট দু বছর বয়সী ছেলেটা সবাইকে না জেহাল করে দেয় আমি সারাদিন অফিসে থাকি এসব কথা অনন্যাই আমায় বলে আর আমি বাড়িতে থাকলে বাচ্চা দুষ্টমি করে যা বাড়াবাড়ি রকমের নয় এটাও তা ভাঙ্গা ভাঙ্গি তার স্বভাব অনন্যার পড়ালেখা বিয়ের পড়ার মা পড়তে দেননি সংসার সামলানো দায় হয়ে পড়েছে তাই এছাড়া পাড়া প্রতিবেশীরাও কটু কথা বলে আমি হাসলাম একটু আয়মান সাহেব অবাক হলেন আমি বললাম মিস্টার আয়মান আপনি একজন ভালো প্রেমিক হলেও ভালো স্বামী নন এটা কি আপনি জানেন কি সব বলছেন তার সব দায়িত্ব নিয়েছি একটা পরিবার দিয়েছি ভালোবেসেছি বেসেছি ইদানিং ওর পরিবর্তনের জন্য এত মনোমালিন্য আমি আয়মান সাহেবকে বললাম অননা যখন আপনার প্রেমিকা ছিল তখন সে সুন্দর করে সেজে গুজে আপনার সাথে দেখা করতো কোন কালার ড্রেস পরবে কোন কালার ইয়ারিং পরবে ভাবতে ভাবতে তার বহুত সময় লাগত আপনার সাথে সে সবসময়ই স্থির শান্ত হয়ে কথা বলতো কারণ আপনি তার প্রেমিক অনন্যা তার মা বাবার একমাত্র মেয়ে বাবা মায়ের আদরে আদরে মানুষ হয়েছে সে আপনাকে বিয়ে করে সে কি পেয়েছে বলুন তো আচ্ছা আপনি লাস্ট কবে অনন্যাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন মনে আছে আচ্ছা লাস্ট কবে সে আপনার কাছে কিছু চেয়েছে মনে আছে মিস্টার আইমান, আপনি অননাকে আপনার বউয়ের চেয়ে বেশি বাড়ির বউ ভেবেছেন আদরে বেড়ে ওঠা মেয়েটা আপনার চোদ্দ হাজার টাকা বেতনেও আপনার পাশে থেকেছে আপনার হাত ধরেছে কঠিন সময়ে সে কিন্তু আপনাকে ছাড়েনি সে মা বাবাকে ভুলে আপনার সাথে চলে এসেছে আর আপনি তাকে রানি করে না রেখে বাড়ির ঝি হিসেবে ট্রিট করছেন আয়মান সাহেব বেশ চটে গেলেন বললেন কি বলতে চান আপনি ঘরের কাজ করলেই সে ঝি হয়ে যায় বিয়ে মানে শুধু স্বামী স্ত্রীর বন্ধন নয় পরিবারের মাঝেও বন্ধন মিস্টার আইমান, গত দু বছর আগে আপনার সন্তান ভূমিষ্ঠ হয়েছে বাচ্চা প্রসবের যে পেইন তা আপনারা বুঝবেন না সে সময় শরীর দুর্বলের পাশাপাশি সুইং কাটা ছেড়ার কষ্ট সহ্য করেছে সে আপনি তার পাশে ছিলেন কতক্ষণ অনন্যা আলালের ঘরে দুলালি হয়ে আপনার বাড়ির সব কাজ বাবা মায়ের সেবা আপনার দাদা দাদির সেবা বোনের সেবা আপনার সেবা করে গেছে এত তো কাজ করার পর তার কি মন চাইবে অফিস থেকে ফেরার পর আপনার সাথে মিষ্টি করে কথা বলতে যেগুজে বসে থাকতে আপনি আপনার বোনকে কোনো কাজ করতে দেন না কারণ সে আপনার বোন অথচ বাচ্চা সামলানোর পাশাপাশি কিভাবে অনন্য সংসার সামলেছে আল্লাহ তালাই জানে আচ্ছা আপনি তো বললেন অনন্যা আপনার সাথে ভালো করে কথা বলে না আপনি বলুন তো আপনি লাস্ট কবে তার প্রশংসা করেছেন রান্নার হাতের তারিফ করেছেন তার দিকে ভালো করে তাকিয়েছেন এটা ওটা করতে সাহায্য করেছেন আইমান সাহেব চুপ থাকল বললাম শুধু শারীরিক সম্পর্ক করলেই স্বামী হওয়া যায় না স্ত্রী শুধু সবার খেদমত করবে আর আপনার চাহিদা মেটাবে এমন নয় কবে আপনি তাকে নিয়ে ঘুরেছেন তার সাথে মন খুলে কথা বলেছেন মনে পড়ে আপনি তার চেহারায় লাবণ্য নেই তাই দুঃখ প্রকাশ করছেন কিন্তু কেন নেই খোঁজ নিয়েছেন ছুটির দিন বাচ্চাকে নিজেরাই খেয়ে কখনো বলেছেন অনন্যা ঘুমাও না ঘুমিয়ে চোখের নিচে কালি পড়েছে তোমার যে মেয়েটা হাত কেটে গেলে বাড়ি মাথায় তুলেছে সেই মেয়েটা রাত দিন খেটে যাচ্ছে অথচ আপনি ভাবছেন তার রূপ নেই কেন আপনার স্ত্রী অনন্যা ভালো একটা শাড়ি পরে না মাথা আঁচড়ানোর সময় পায় না রাতে না ঘুমিয়ে শরীর বসে গেছে এত কিছুর পর সৌন্দর্য থাকবে আপনি ভাবেন কিভাবে। আয়মান সাহেব চুপ রইলেন খেয়াল করলাম তার চোখ চিকচিক করছে আমি ঠান্ডা চায় চুমুক দিলাম গলা ভেজানোর জন্য সে সময় আমার ফোনে কল এলো উপাশের মানুষটা আমার ভীষণ চেনা আমার ঘরের মানুষ আপন মানুষ কল ধরে লাউড স্পিকারে দিলাম হ্যালো হ্যাঁ বলুন কী করছো রোগী দেখছি আজ তাড়াতাড়ি আসবে কেমন আমিও ছুটি নিয়েছি চিত্রাপাড়ের ওখানে মেলা বসেছে আমরা ঘুরতে যাব কিন্তু আর তুমি সাদা রঙের শাড়ি পরবে কেমন তোমায় শুভ্র পরি লাগবে আর চুলে গাঁজরা দিতে ভুলো না আমি হাসলাম বললাম আসবে একটু পরেই আপনিও পাঞ্জাবি পড়বেন মেঘু শোনো হ্যাঁ বলুন ভালোবাসি অপেক্ষায় রইলাম ফোনটা কেটে আমি আইমান সাহেবের দিকে তাকালাম উনি আমার আর আমার স্বামী মাহাদের কথোপকথন শুনছেন বললেন আমি খুব লজ্জিত ম্যাম আমি এখন কি করতে পারি যে অন্যায় করেছি তা কি ক্ষমার যোগ্য আপনি অননাকে সময় দিন ছুটির দিন বন্ধুদের সাথে না ঘুরে অনন্যার সাথে সময় কাটান তাকে কিছু হাত খরচ দিবেন যা দিয়ে সে নিজের বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারবে অনন্যার যত্ন নিন পারলে বাসে একজন সাহায্যকারী রাখুন অনন্যার সাথে মন খুলে কথা বলুন দেখবেন সব ঠিক হয়ে যাবে অনন্যা পছন্দ করে এমন কিছু করুন তার পাশে থাকুন পারলে দুজনে হাওয়া বদল করে আসুন অনন্যার মনের রাগ অভিমান অভিযোগ প্রকাশ করার অধিকার দিন আয়মান সাহেব স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর শান্তির এতে হারাম নেই বাধা নেই বিশ্বাস সম্মান ভালোবাসা একটি সম্পর্কে জরুরি কেবল সৌন্দর্যের মায়া পড়লে চলে না ব্যক্তিত্ব এবং মানুষটার অন্তরে প্রেমে পড়ুন দুজনের প্রতি দুজনের সম্মান বজায় রাখুন একবার সম্পর্ক নষ্ট হয়ে গেলে তা ঠিক হবে না মনে রাখবেন ভাঙ্গায় না জোড়া লাগলেও দাগ রেখে যায় গায়ে কাঁটা বিধে গেলে তা বের করলেও ক্ষত রয়ে যায় আয়মান সাহেব শুনল তাড়াহুড়ো করে উঠে গেল অনন্যার কাছে আমিও বের হলাম কেবিন থেকে মাহাদি বোধহয় অপেক্ষা করছে আইমান বাড়ি গিয়ে বেল বাজালো অনন্যা শাড়িতে হাত মুছে দরজা খুলে বাচ্চাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আইমান হাতের গাজরাটা অনন্যার দিকে বাড়িয়ে দিল অনন্য অবাক চোখে তাকালো গত কয়েক মাসে এসব সে দেখেনি আইমান বলল অনু চলো কোথাও ঘুরতে যাই কতদিন হলো বলতো আমরা ঘুরতে যাই না অনন্যা খুশি হলো বোধহয় অভিমান চওড়া হলো ব্যক্তিত্ব টেনে আনলো পরক্ষণেই বলল বাসায় অনেক কাজ কোথাও যাওয়া সম্ভব নয় তুমি বন্ধুদের সাথে যাও তাচ্ছিল্যর সাথে বলল আমায় নিয়ে তোমার না ভাবলেও চলবে কাজের লোক আসবে কাল থেকে আজ থেকে আমি তোমার সেবা করবনু যা করেছি ভুলে যাও আমায় ক্ষমা করে দাও আমি তোমায় অবহেলা করেছি তোমার যত্ন নেইনি আমি স্বামী হিসেবে ব্যর্থ আমি লজ্জিত অনু আর এমনটা হবে না আমি আদর্শ স্বামী হব কথা দিচ্ছি অনন্যা কাঁদল এটা বোধহয় সুখের কান্না নিজের জীবনের পাওয়া আনন্দ সে আবার পেল অননাকে ধরে আইমান বাইরে নিয়ে এসে বলল কাল থেকে এক সাহায্যকারী আসবে সেই বাড়ির সব কাজ করবে আর তার সাথে মায়া টুকটাক কাজ করে দিবে আমার বাচ্চাকে সামলাবে আর আম্মু তুমি দাদির সেবা করবে অননাকে এইবার নিজের মতো করে বাঁচতে দাও নিজের স্বাধীনতায় বাঁচতে দাও মা বাবা ত্যাগ করে মেয়েটি অনেক কষ্ট পেয়েছে ওকে একটু নিজের মেয়ে ভাব এর দু মাস পরে আইমানের সাথে আমার দেখা হুটতলা রিকশায় চড়ে দুজনে কোথাও যাচ্ছিল অননা মেয়েটি দেখতে সত্যিই চমৎকার তার এই সৌন্দর্য ঢাকা পড়েছিল যত্নের অভাবে এই তো ফাল্গুনের শাড়িতে মেয়েটিকে কি অপূর্বই না লাগছিল আমি ছিলাম দুজনের দিকে আয়মানের কাছ থেকে সব শুনলাম সব কিছু ঠিক হবার গল্প শোনাল দুজনেই ধন্যবাদ দিল আমায় আমি দোয়া করে দিলাম স্বামী স্ত্রীর সম্পর্ক এতই ঠুনকো নাকি